চলে আসলাম আজকে রান্না বান্না নিয়ে তোমাদের সাথে দেখা করতে। এই যে আজকে করব হচ্ছে দই কাতলা। তো এখানে নিয়ে নিয়েছি কাতলা মাছ আর দুটো কই মাছ আছে। যেহেতু কই মাছ দুটো জ্যান্ত ছিল, তো রেখে দেওয়া হয়েছিল বলে এই জন্য আজকে করে ফেলা হবে বলে এই জন্য কেটে নিয়েছি। তো এখানে রয়েছে কাতলা মাছ, আর এখানে রয়েছে হচ্ছে পোস্ত কাজু বাটা, আর এখানে রয়েছে হচ্ছে পেঁয়াজ কুচি। তাই এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার মাছটা আমি ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব, তারপরে মশলাটা দেব। পেঁয়াজ ভাজা হয়ে এসছে। এবার এখানে দিয়ে দেবো আদা বাটা, একটু জিরের গুঁড়ো, একটু শুকনো লঙ্কার গুঁড়ো। ভালো করে মশলাটা কষিয়ে নেব। এর মধ্যে তোমরা চাইলে হলুদ অ্যাড করতে পারো, আবার না দিলেও কোনো অসুবিধা নেই। তো এখানে আমি মশলাটা ভালো করে ভেজে নিয়েছি, দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব হচ্ছে কাজু, কিশমিশ আর হচ্ছে পোস্ত বাটা। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে তারপরে টক দইটা দিয়ে দেবো। আমি এখানে টক দই পেস্ট করে রেখেছি, একটু চিনি দিয়েছি, বুঝলে তো, একটু চিনি দিয়ে আমি টক দইটা ফাটিয়ে রেখেছি। তাহলে যেহেতু দই মাছে তো একটু মিষ্টি দিতেই হয়, তো আমি এই জন্য একেবারে দইয়ের মধ্যে একটু মিষ্টি দিয়ে দিয়েছি, দিয়ে ফাটিয়ে রেখেছি। মশলাটা ভালো করে কষানো হলে তারপরে টক দইটা দিয়ে দেবো। আমি কিন্তু স্বাদ মতো নুন দিয়ে দেবো। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দইটা ফেটিয়ে রেখেছি, দই আর চিনি, তো এটা আমি দিয়ে দেবো। ভালো করে ঘেটে নেব। এবার জল দিয়ে দেবো পরিমাণ মতন। ঝোলটা ফুটলে মাছগুলো দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, এবার আমি একে একে মাছগুলো দিয়ে দেবো।
ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো আমার দই কাতলা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এখানে আমার দই কাতলা রেডি, দেখতেই পেলে কত সহজভাবে কত সুন্দরভাবে করে নিলাম। তো চলো আজকে রেসিপিটা এই অবধি রইলো, কালকে আবার নতুন একটা রেসিপি নিয়ে আসবো। তা আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. তো আজকের মতন এইটুকু, কাল আবার আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।